আবাস প্রকল্পে ভুল এড়াতে ইউনিক আইডি পদ্ধতি। রাজ্য সরকার আবাস প্রকল্পের উপভোক্তাদের জন্য একটি বিশেষ সিদ্ধান্ত নিয়েছে। প্রত্যেক উপভোক্তার জন্য আলাদা একটি ইউনিক আইডি, সুনির্দিষ্ট নম্বর তৈরি করে তবে টাকা বরাদ্দ করা হবে। নবান্নের নির্দেশ অনুযায়ী প্রতিটি জেলাকে ইতিমধ্যেই এই বার্তা পাঠানো হয়েছে। প্রশাসনের দাবি, এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য হল প্রকল্পের টাকা এক উপভোক্তার বদলে অন্য কারও ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার মতো বিভ্রান্তি বা বিতর্ক বন্ধ করা। সম্প্রতি ট্যাব বরাদ্দ নিয়ে একাধিক অভিযোগ উঠেছিল। একের টাকা ভুল করে অন্যের অ্যাকাউন্টে জমা হওয়ায় বিতর্ক সৃষ্টি হয়েছিল। এই ঘটনার প্রেক্ষিতেই রাজ্য সরকার এমন সতর্কতামূলক পদক্ষেপ নিয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, আবাস প্রকল্পের টাকাও যাতে সঠিক উপভোক্তার কাছে পৌঁছায় তা নিশ্চিত করতে আগে থেকেই এমন একটি উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন, চলতি মাসের ১-৫ থেকে ৩-০ ডিসেম্বরের মধ্যে আবাস প্রকল্পের অর্থ বরাদ্দ শুরু হবে। তার আগেই প্রতিটি জেলায় বিশেষ শিবির চালু করা হয়েছে। এই শিবিরগুলিতে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট যাচাইয়ের পাশাপাশি ইউনিক আইডি প্রদান করা হবে।